সকাল সকাল বৃষ্টি, সকাল না রাত থেকেই বৃষ্টি, কালকের থেকেই বৃষ্টি। তো এই হচ্ছে বৃষ্টির পরিবেশ। দুই ছেলেকে নিয়ে আজকে আরও চাপ হয়ে যাবে। এই মা বানাচ্ছে রুটি, আর মার হাতে কিন্তু রুটি ভালো হয়, এটা বলে লাভ নেই, একদম ফুলকো ফুলকো একদম ফুলে যায় রুটি।
রুটি বানাইতেছে আর পারি না।
এই দেখো রুটি পাতলা পাতলা, সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করছে, তাই না? আর এইদিকে মিতু ছোট ছেলেকে সারাদিন এরকম করে পিটিতে ঝুলে থাকে।
চা খাবি?
আচ্ছা, মার কাছে চা আছে।
যা, চা খা।
আয়, আয়, আয়।
যা।
আসো বাবা, আসো বাবা, তোমার জন্য চা আছে, চা আছে বাবা, আসো। যাই হোক বন্ধুরা, আমি এক জায়গায় যাব, বাড়ি ফিরবো হচ্ছে পরশু দিন। বিষয় হচ্ছে যে যেহেতু বাড়িতে থাকবো না, তাই বড়দিকে ফোন করলাম। ফোন করার আগেই তোমরা হয়তো অনেক কিছু জানো ওর বাড়ির ব্যাপারে বা ওর,
বাড়িতেই ছিল না, ওটা বলছে তো বড়দি বাড়িতে।
তো ও আবার ফোন করলাম, ও বাড়িতে ছিল না। তার আগে আবার মিতুর কাছে শুনছি। আর তাছাড়া তোমরা হয়তো অনেকেই বড়দির ভিডিওতে বা ব্লগে দেখছো। তো বড়দিকে আমি ফোন করলাম যখন, তখন ও আবার আরেকটা জ্যাঠাতো দিদির বাড়িতে গেছে, আমারই জ্যাঠাতো দিদি, ওই দিক থেকে পাশাপাশি, খুব বেশি দূর না। অনেকেই চেনো আবার তোমরা, সেটা হচ্ছে রাশির মা, আমাদের বাড়িতে সবসময় আসতো। আমি চ্যানেল খুলে দিয়েছি, মনিটাইজেশন সব কিছু করছি, সেটাও আমি করছি। তো ওটা এখনও মানে আর্নিং হচ্ছে, তো এখনও পেমেন্ট পাইনি। তোমরা জানো যে এখন মানে ভিউজ হওয়াটা আর একটা চ্যানেল দাঁড় করানো আর আর্ন করা, মাসে মাসে টাকা ইনকাম করা খুব কঠিন একটা ব্যাপার। যাই হোক, যার চ্যানেলে গ্রো রিচ ভালো সে করছে, যারা নতুন তারা হয়তো এখনও স্ট্রাগল করছে। তো তার বাড়িতে গেছে। তবে রাশিরা পেমেন্ট হয়তো বা পাবে যখন একটু রিচ ভালো হবে বা ভিডিও ওদের পেতে হয়তো বা একটু সময় লাগবে। তবে সব সেট আপ করা আছে, এখন ডলার আসবে, আর $100 হলে পরেই ওরা ওই টাকাটা ক্রেডিট হবে ওদের অ্যাকাউন্টে এবং ওই টাকাটা তুলতে পারবে। তো এই মাঝে দিদিকে বলার আগেই যেহেতু শুনলাম, তো আমাদের বাড়িতে আসলে মনটাও ভালো হবে, যেহেতু একটা বাড়িতে ওদের চলছে, সেটা আমি আর বলতে চাই না। অ্যাকচুয়ালি ব্লগে তোমরা অনেকেই দেখছো আমাদের ব্লগ, আমরা যারা আছি, আমাদের দিদিরা, আমাদের বাড়ির আশেপাশে, আমাদের হ্যাঁ নিছি, মানে আমার দিদিরা যারা যারা ব্লগ করে তোমরা সবারই কম বেশি ভিডিও দেখো। তো এই বিষয়ে কিছু বলতে চাই না। অ্যাকচুয়ালি দোষটা তো কারণ না, দোষটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাবা মার, অন্যকে তো দোষ চাপিয়ে লাভ নেই। কারণ আমি তখন ছোট ছিলাম, আমি তখন ছোট বলতে আমি হয়তো বা প্রাইমারি স্কুলে পড়ি এরকম, বড়দি যখন বিয়ে হয়, তো বিয়েটা ঠিক করে তো বাবা মারা, তাই না? তখন তো গার্জিয়ান বাবা মা, তো তারাই বিয়ে দেয়। এবার এইখানে আমার কিছু বলার নেই, তারা কি দেখছে কি ব্যাপার, দোষ তো আর এখানে তাকে দিলে হবে না, বড়দিকেও দিলে হবে না, তাই না? এই হচ্ছে ব্যাপার। আবার কার ওপর দোষ দেবে, কারণ পরিস্থিতি এক এক সময় এক এক রকম হয়। তখন হয়তো বা ভালো ছিল, এখন হয়তো বা এরকম হয়েছে, তো তার জন্যে আবার বাবা মাকে দোষ দেওয়াটাও একটা অন্যরকম ব্যাপার, খারাপ লাগে শুনতে, কিছুটা হলেও তো বাস্তব আবার, তার জন্যই বললাম কথাটা। আর এই দুই কথাটাই, এর বেশি আমার আর কিছু বলারও নেই, কি বলতে পারি এখন। ওকে তো যথেষ্টভাবে সবাই বোঝানো হয়, বোঝায়, হ্যাঁ। যাই হোক, উপর দিকে থু থু ফেললে তো নিজের গায়েই পড়বে, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তো আসছে, ও আসবে, একটু আগেই ফোন করলাম, তো আমাদের বাড়ি আসছে, তোমরা দেখতে পারবে। চলো দেখতে থাকো ভিডিওটা।
এদিকে দেখো, একটু আগে ওর পিসি আসছে, তখন বলে কোলাতে মানে কোলে উঠবে না, আর এখন ওর পিসি কলে পাড়ে গেছে স্নান করতে, ও আর আসেই না ওইখান থেকে। ওর পিসিকে পাহারা দিতেছে, ওর পিসিকে পাহারা দেয়। পিসি চলে যাবে? পিসি কি চলে যাবে? যাবা না। আয় আয়, আসবে, এখনই আসবে পিসি, আয়। হ্যাঁ, হাগু করে আসবে। আসো আসো আসো, এখন আসো। ওই যে আর একজন এখানে। কি বাবা কি, ও পুরা চোখই ঘুরে এখন। ঘোরা, ওই দেখো ওই দেখো ওই দেখো, এরকম করে হামাগুড়ি দেয়। আই পাগলা, না তোমার দাদা এরকম করছে ছোটবেলায়, বিছনার চাদর একসাথে করে থুইছে, তা তুমিও করো। হুম হুম, বাহ, এখান থেকে আমি না থাকলে কি হবে? ড্রিম। কে বলছে কোনায় আসতে? হুম হুম।
পছন্দ কমা দিছেন ইয়ো। তুমি কি মুলি খাবা? ওই দেখো, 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 দেখো।
দাদা পড়বে পড়বে, দাঁড়াও।
ওই দেখো, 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 দেখো।
দাঁড়াও, বাসন আনে।
বাবা মুড়ি, মুড়ি। বাবা তুমি মুড়ি খাবা? মুড়ি খাবা তুমি?
মুড়ি দিলে পাগলা মুড়ি।
ওই দেখো।
হ্যাঁ,
পড়ে যায়, পড়ে যায়। সোনটা
দাও দি দাও,
হাতটা ধুয়ে আসি।
ওই ভাই তোমার মুড়ি।
জামাই মুড়ি। আরে।
এদিকে রাত্রি হয়েছে আর এদিকে কারেন্ট চলে গেছে এই মাত্র।
দেখান করবো সবজিটি।
দুজন ঘুমাইছে। আর চলো
কারেন্ট দেখো না, 10টা এটা ছিল।
এদিকে মা রান্না করতেছে। এখন আমি দেখে দিচ্ছ সাদা হয়েছে কেন?
সাদা হলুদ টংকি এলা হলুদ দেওয়া আছে, জানা মানে এখন ঠিক হয়ে যাবে। গন্ধ নাইলে না দেখে না সাদা সাদা করি না, কতবারই দই হয়ে যাবে, গন্ধ করে বেশি করে।
বাবাকে দিয়ে মাছ আনালাম, এখানে ভেটকি মাছ আছে, তো এদিকে মাছ আনাইলাম আর তার সাথে সবজি আনাইছি। কোথাও এখানে টর্চ নাই তো, ওই
টোস্টটা কি হবে?
রাত্রি হলো আর কারেন্টটা চলে গেল। তো বাবাকে দিয়ে সবজি আনাইছি, হচ্ছে রসুন, ঝিঙা। চলো দেখি কি কি আনছে, দেখিনি। ঝিঙা, ঝিঙা ভাল লাগে, ঝিঙা। ছেলের জন্য কলা আনাইলাম, তার সাথে যে বড়া নিয়ে আসছে, আর হচ্ছে বাঁধাকপি, দুইটা বাঁধাকপি আর বেগুন আর রসুন আনছে।
এখন বাজতে চলছে রাত্রি প্রায় 10টার মতো, 10 মিনিট কম 10টা। এদিকে দেখো রান্না হয়েছে, আজকে মা রান্না করেছে, চাল কুমড়ো ঘন্ট করেছে, আলু সেদ্ধ আর বড়া। আর এই যে দিদি যে পাঠিয়েছে, এইটা হচ্ছে ছ্যাঁকা, কি বলে কিসের ছ্যাঁকা জানি, টাকোয়ার ছ্যাঁকা। আর হচ্ছে একটা কাঁকড়া, কাঁকড়া 3টা পাঠিয়েছে, তো দিলাম। তো চলো এখন বড়দিকে খেতে দিই। এদিকে মার আমার ভাত সবার বেড়ে নিয়েছে। বড়দি, বড়দি
তোমার নেওয়া হলে তোমরা তোমাদের খাও, 2-3 দিন থেকেই খাওয়া যাচ্ছ।
হ্যাঁ কাঁকড়া আমি নিচ্ছি জন্য দুইটা খাও।
কেন জল দিতে হাতটা?
হয়ে আসুন,
চলো এটা ট্রাই করে দেখি, তোমরা হয়তো বা এটা টেস্ট বুঝবে না,
হয়ে আসুন তো বাবা।
হ্যাঁ,
দারুণ লাগে। তোমাদের দাদা ভাই খায় না বর্মন হয়ে, কিন্তু আমি খাই ভাই, আমার কাছে প্রিয়। আটু নেই। যারা যারা বর্মন আছো বা যারা যারা রাজবংশী আছো, বর্মন আছো, রয় চৌধুরী অনেকে আছো, তাদের এটার প্রতি লোভ লাগবে,
পেট খারাপ হবে তখন তোমার।
আর এই যে জিনিসটা, এটা আগে খেতে জানতাম না, আগে করতাম এটা বের করে কীভাবে, নর্মালি আমাদের দাদাভাই আমাকে শিখেছে,
কে ভাই না খায় না?
আজকে সেই
আমাকে শিখাইছে এইভাবে যে এমন করা।
ও শিখেইছে, মানে ভাই একবার দুইবার খাইছে, পরে আর মানে খাইতে পারে না, ও সহ্য করতে পারে না।
কেমন টেস্টি, টেস্টি কেমন
সেই
ছোটবেলায় একবার দুইবার খাইছিল দিতে বাড়িতে, কিন্তু পরে থেকে ও সহ্য করতে পারে না খেয়ে।
ওর বলে মাথা ঘুরে বমি পায়, জানি না।
এর জন্য খায় না অনেকদিন ধরে।
আর এই হচ্ছে কাঁকড়া।
কি জানি আমাদের অবশ্য কিছু হয় না, কিন্তু ও ছোটবেলায় থাকিয়ে দুই একবার খাওয়ার পর।
বমি কর
তো এদিকে যে মা বসছে,
একে তুলো।
খাও খাও। আর এখানে আমার জন্য ভাত রেডি করে দিয়েছে, চাল কুমড়া ভাজা, এই যে বাজারে পকোড়া আমি খাইছি তো আর খাবো না।
কে
খা খা।
এখানে আলু মাখা, এখানে কাঁকড়া। চলো খেয়ে নেই।
হ্যাঁ,
পাগলি করে।
ওর বিমান দাদার একটা ভিডিও পাইছে শাক সে করার, এই যে এই ভিডিও
বারবার এই ভিডিওটা দেখতে চায় আর এই যে একদম হাসতে হাসতে পাগল হয়ে যায়।
দেখো, তোমরা রিয়াকশনটা দেখো।
হ্যাঁ।
কি কয়? আস্তে আস্তে পাগল হয়ে যাবে, যে সরাতেই দেয় না, শুধু ও বারবার এটাই দেখতে চায়। Good morning. আজকে তো সকাল থেকে আমরা ব্লগ করিনি শুরু, তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ব্লগ শুরু করিনি। এখন বাজতে চলছে সকাল কয়টা আমি জানি না, কারণ ঘড়ি দেখিনি। সকালবেলা হচ্ছে চা, রুটি, মিষ্টি, কলা এগুলো খাওয়া হলো। আর এদিকে আমি ভাত বসিয়েছি আর ডাল বসিয়েছি, আর এদিকে বদ্দি আমাদের তরকারি কেটে দিচ্ছি, তাই না? ওহো সোনাটা আমার বদ্দি তরকারি কেটে দিচ্ছে। হ্যাঁ, বললাম বাঁধাকপিটা কেটে দিতে। আর এই যে কচু, কচু দিয়ে মাছের ঝোল করব, আর বাঁধাকপি ঘন্ট করব, ডাল করব, আর কিছু করব না। হ্যাঁ, এতক্ষণ ধরে ওর পিসির সাথে ছিল, একটুখানি মোবাইলও দেখলো। আর এদিকে মাছ টাছ ধুয়ে নিয়ে আসলাম। এই যে মাছ, এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। মাছগুলো ভাজা করো। মাকে একটু দোকানে পাঠিয়ে, পাশে এদিকে দোকানে পাঠিয়েছে, কারণ বাবাকে না খরচা আনতে দিলে একটা বলি আরেকটা নিয়ে আসে, একটা বলি আরেকটা নিয়ে বসে। কালকে যেমন আদা আনতে বলছিলাম একটু, বাবা বাবা তো কলকাতা গেছে শোনো।
বাবা কোথায়? বাবা হ্যাঁ কলকাতা।
হ্যাঁ,
আমি একটু দাদা বাবু।
তো কালকে আদা আনতে বলছিলাম, আদার বদলে নিয়ে এদিকে এত বৃষ্টি, পুচকু বাইরেও নামতে পারতেছে না, তো একে সেই জন্য না একটুখানি আটার একটু ইসে দিলাম। তো ওকে বললাম বাবা রুটি বানাইতে, ও রুটি বানাচ্ছে। দেখো বাবা তুমি কি বানাও সোনা পাখি, সোনা পাখি, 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 মন দিয়ে কাজ করে আমার বাবাটা, মন দিয়ে কাজ করে।
দেখো মাছ।
মাছ বানাইছো?
হ্যাঁ।
ওলে বাবা, বানাও আরো বানাও। আমি আজকে বিছানায় তুলিনি, বিছানার মধ্যেই ছিল। আর কি করবো, বাচ্চাগুলো বিছানা থেকে তো আর যায় না। বড়টা ছোটটাকে ওইখানে শুয়েছি। চলো।
এদিকে ঝিঙা আলু এগুলো দিয়ে হচ্ছে মাছের ঝোল, এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, মাছের তেল করলাম, আর ডাল করবো, আর কিছু করবো না। দেখো রান্না হয়ে গেছে, ডাল, এখানে মাছের, তারা দেখাচ্ছি, এখানে ডাল, এখানে এই যে মাছের ঝোল, এখানে মাছের তেল আর প্রচুর মাছ ভাজা, আর এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
হয়েছে গ্যাস রাজারি
তো এই যে খেতে বসলাম, ছেলেকে এই মাত্র ভাত খাওয়ালাম, খেয়ে দিয়ে বলে খাইয়ে দেয়, এই যে আমি বসলাম, এদিকে বড়দিকে দিলাম, আর বাবা মা ওরা রুটি খেয়েছে, আমরা রুটি খেয়েছি, আমি দুটো খেয়েছি।
সকালবেলা রুটি খাচ্ছে, এখন খাচ্ছে ভাত,
হ্যাঁ, তো মাছের ঝোল দিয়ে দুপুরবেলা খাবো। এদিকে ডাল, থাপ্পড় মারবো। এদিকে মাছের তেল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর হাফ, হ্যাঁ হাফ দিলাম আর হাফ আমি দিলাম, আর ডাল।
মাছের তেল, বাঁধাকপির ঘন্ট, কাঙ্গা লঙ্কা। এতটা খাইতে পারবো? ঝাল ঝাল কেমন?
হ্যাঁ অত সেই বাবা অমন করে না, শোনা বাবা আমার, খাও।
তাহলে তো এতটা খাওয়া যাবে না। কি সুন্দর সেন্ট বাড়িছে।
চলো।
রাখি দেন তখনটা।
তো বন্ধুরা এদিকে সকালে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এইমাত্র ছোটোটাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে ভাবলাম যে স্নান করবো, জামা কাপড় ধোবো। ওই সময় সেন্টার থেকে ফোন করলো যেতেই হবে। তো মাঝে মাঝে তো যাই না, তো আস্তে আস্তে ফোন করতেছে যেতেই হবে। তোমাদের দাদাভাইকে ফোন করে বললো যে আসতে বলো, ইসেতে ফটো তোলা হবে। তো সেই জন্য আবার আমাকে সেন্টার যেতে হচ্ছে। চলো, আর ওই যে বড়দিকে বললাম যেতে, একা একা না যেতে কীরকম লাগে জানি, যদি না থাকতো তাহলে তো একাই যেতে হতো, কিন্তু যেহেতু আছে তো আমি ভাবলাম যে চলো। আর দিয়ে বাবার কাছে বড়টা আছে, ছোটোটা মার কাছে আছে, বেশিক্ষণ লাগবে না, জাস্ট ফটো তুলবে আর চলে আসবো। শরম লাগে ক্যামেরার সামনে দাঁড়াতে। করে গেলে ওজন করাটা। ও
মুই অনেকদিন থেকে মাপাও না, আজ মাপিম তাহলে।
53 কেজি, ওরে বাবা আর কমছে। আমার বড় ছেলে দেখ, কি ভুমগাড়ি মা এটা? দাদা ভুমগাড়ি।
মাছ সেটি পুঁটি মাছ।
হ্যাঁ, এগুলো আমরাও ছোটবেলায় বানাইতাম। আসো ভাই কি করে মনা? চলো আমাকে তুলবা গাড়িতে? আমাকে একটু গাড়িতে তুলো না।
না, পড়ে যাবা।
বাবা বাবা সামনে সামনে মাঝখান দিয়ে
দেখো আবার, দেখো আবার তুমি যেন পড়ে যাও না।
তো এদিকে আমি আর বদ্দি খেতে বসলাম, আর ছোটো বাবু আজকে ঘুমায়নি দুপুরবেলার দিকে, তো যার কারণে ওকে মা নিছে। তো চলো বদ্দি আর আমি খেয়ে নিই। এদিকে তো বললামই মাছের তেল, বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্টতে না মাছের মাথা দিতে চাইছিলাম, লাস্টের দিকে মনেই নেই যে বাবার জন্য তুলে রেখে পরে মাছের মাথা দেবো, ভুলে গেছি। আর এদিকে ঝিঙা আলু দিয়ে মাছের ঝোল করেছি আর ডাল করেছি। ডাল নিছি কিনা আমি বলিনি, মানে আমি সব তো জগা খিচুড়ি করে নিছি সেই জন্য আর কি। তো এদিকে যে বদ্দিকে
নেওয়া নেই মনে হয়, নেওয়াই নেই মনে হয়।
নিছি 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 বোধ হয়, যে দেখা যাচ্ছে, কিন্তু জগা খিচুড়ি ঝোল আর ইসে একসাথে হয়ে গেছে। চলো ওইদিকে।
চলো খাই।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পরে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। এই মুহূর্তে দেখো আমরা সবাই রেডি। এদিকে দেখো আমার বেডিং পত্র রেডি। চলো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে। হট করে প্ল্যান, মনে হলো যে চলো যাই ঘুরে আসে যাই। আর ভাদ্র মাসে সবাই যায় মামার বাড়ি ভাত খেতে, যদিও বা নিমন্ত্রণ দিয়েছিল, তো ভাবলাম এইটাই সুযোগ। পরে তোমাদের দাদাভাই চলে আসবে, আর ও থাকলে সকালবেলা করে বেরিয়ে যায়, খাওয়ার দাওয়া দিতে হয়, সেরকম সুযোগ হয় না। বদ্দিও এসেছে, এই সুযোগে যাই। তো চলো ওদিক থেকে ভূমি আর হিয়া আসছে, ওইদিকে নামবে।
সবাই মামির বাড়িতে গিয়ে ভাত।
একটা মোড়ে নামতে বলা হয়েছে। এদিক থেকে আমরা তিন
এলে সব না তো বউ মানুষের এলে।
না, তো চলো যাওয়া যাক।
আরে এলে না।